আমি আমার আমার প্রিয় সাংবাদিক ভাইদেরকে আমি ধন্যবাদ দিতে চাই আন্তরিকভাবে আপনাদের সার্বিক সহযোগিতার জন্য। আসলে আমাদের খুবই আনন্দ লাগতেছে, প্রবাস থেকে আমাদের নেতা আঠারো বছর পরে নিজের মাতৃভূমিতে যাবেন। আঠারো কোটি মানুষ ওনার অপেক্ষা আছে। দীর্ঘ আঠারো বছর অপেক্ষার পরে আজকে আমাদের নেতা যাচ্ছেন, এটা ভালো লাগতেছে। Within a very short period আমরা উনি এখানে চলে আসবেন। হাজার হাজার নেতাকর্মীরা এখানে অপেক্ষা করতেছেন, না করার পরেও তারপরে আবেগ আনন্দের কারণে এখানে সবাই আসছেন। তো আমিও যাচ্ছি আমার নেতার সাথে। আমি নেতার সফরকে মানে নিরাপদ কামনা করছি আল্লাহর কাছে। পাশাপাশি আমাদের নেতা সুস্বাস্থ্য, আমার নেত্রীর সুস্বাস্থ্য কামনা করছি। দেশে ইনশাল্লাহ সকলের সাথে দেখা হবে, এটি আমরা ইয়ে করি। জার্নিটা নিরাপদ হোক এবং সর্বক্ষেত্রে আমাদের নেতার শুভকামনা আমরা করি। নেতা যাতে যেভাবে আঠারো বছর দেশের মানুষের পাশে ক্রান্তিকালে দাঁড়িয়েছেন, তেমনি নেতা গিয়ে দেশে যাতে মানুষের পাশে দাঁড়াতে পারেন সুন্দরভাবে, সেটাই আমরা আশা করছি। তো আপনাদের সকলকে আবারও ধন্যবাদ দিচ্ছি। দোয়া করবেন আমাদের জন্য, নেতার জন্য দোয়া করবেন।